কোরআনের উপকারিতা সবাই পাবে। সূর্যের আলো যেমনি পাবে সবাই পেয়ে যায়। প্রত্যেকটা মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা সবাই যেমনি পাবে সূর্যের আলো পেয়ে যায়, ঠিক তেমনি পাবে কোরআনুল কারীমের উপকারিতা সবাই পাবে, ঠিক না? কোরআনুল কারীমের উপকারিতা কি হবে? সবাই পাবে। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলতেছেন কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রমজান মাসের ভিতরে আমি কোরআনুল কারীমকে নাজিল করেছি, এটা গোটা মানব জাতির জন্য হেদায়েত। এটা কি? গোটা মানব জাতির জন্য হেদায়েত। এটা শুধু মুসলমানদের জন্য নয়, এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, পৃথিবীর জমিনে যত মানুষ এই পৃথিবীর জমিনে বাস করবে, যত মানুষ আগমন করবে, সমস্ত মানুষের জন্যই হচ্ছে কোরআনুল কারীম হেদায়েত, ঠিক না? এবং এই কোরআনের বিভিন্ন নাম রয়েছে। কোরআনকে শেফাও বলা হয়। কোরআনকে কি বলে? শেফা। কোরআনকে হুদা বলা হয়, কোরআনকে ফুরকান বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন এইখানে বলছেন ফুরকান, অর্থাৎ সত্য এবং মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী। কোরআন আপনাকে বলে দিবে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, কোনটা মানা যাবে, কোনটা মানা যাবে না, কোনটা হক এবং কোনটা বাতিল, এই সমস্ত কিছু কোরআন বলে দেবে। এই জন্য বলা হয় কোরআন হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী। কোরআন এমন একটি কিতাব আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য নাজিল করলেন। এই কোরআন যেদিন থেকে নাজিল হয়েছে সেই দিন থেকে আজকের দিন পর্যন্ত গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলো তিনটা শ্রেণীতে বিভক্ত। আমার কথা আপনারা বুঝতেছেন তো না? মনোযোগ দিয়ে শুনতেছেন না? কথাগুলো মনোযোগ দিয়ে শুইনেন। কোরআনুল কারীম যেদিন থেকে নাজিল হয়েছে সেই দিন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত কোরআনের মানুষ তিন শ্রেণীতে বিভক্ত। এক নম্বর হইল, কোরআনুল কারীম যেদিন নাজিল হইল সেদিন থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত করতে শুরু করলেন। সবাইকে কোরআনের কথা শোনান, সবাইকে কোরআনের বাণী শোনান। যখন কোরআনের তেলাওয়াত করতে শুরু করলেন তখন ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিকগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করার জন্য তারা বাধা দিতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রাসূল হে, আপনি যখন পৃথিবীর কাফের মুশরিকদেরকে দেখবেন, যখন আপনি কুরআনুল কারীমের তেলাওয়াত করবেন, যখন আপনি কোরআনের আলোচনা করতে যাবেন, যখন আপনি কোরআনের প্রচার করতে যাবেন, তখন দেখবেন কাফের মুশরিকগুলো আপনাকে বাধা দিতে থাকবে এবং কোরআনের আলোচনা বন্ধ করে দিতে চাইবে। এক শ্রেণীর লোক হইল এগুলো কাফের, এগুলো কোরআনের আলোচনা শুনলেই তারা কি করবে? আলোচনা বন্ধ করে দেওয়ার জন্য এক ধরনের পায়তারা শুরু করবে। কিছুদিন আগে যারা স্বৈরাচার ছিল, একটা সময় এমন আসবে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সবাইকে দাঁড়াইতে হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কেউ কথা বলতে পারবে না। যারা দুনিয়ার জমিনে স্বৈরাচারী করেছিল, যারা দুনিয়ার জমিনে আলেমদেরকে কোনো অপরাধ ছাড়াই নিরপরাধ আলেমদেরকে জেলখানায় বন্দি করে যারা এদেরকে শাস্তি দিয়েছে, এই স্বৈরাচারগুলো এক সময় এই কুরআনের কারিমের মাহফিলগুলো বাধা দিত, দিত না? এখনো এক ধরনের শ্রেণী তারা এই কুরআনুল কারিমের মাহফিলগুলোকে কি করে? বাধা দেয়। আল্লাহ তাআলা সেই দিন ডাক দিবেন আর বলবেন, কই আজকে, কই সেই স্বৈরাচারগুলো, আজকে কই, কই আজকে কই? তোমরা না আমার ওলামাই কেরামকে এইভাবে হত্যা করেছিলে, দিনের আলোয় রাতের অন্ধকারে গুলি করে হত্যা করেছিলে, কই আজকে তোমরা, কই আজকে তো রাজত্ব আমার। এই কুরআনুল কারীমের বাধা দিবে। এরা কি? এরা যেই হোক, এরা সব কাফের। 2 নম্বর হলো মুনাফেক। 2 নম্বর কি? মুনাফেক। এরা কোরআনের আলোচনা শুনবে, শোনার পর, কোরআনুল কারীমের আলোচনা শোনার পর বলবে যে হুজুর যা বলতেছে এগুলো ঠিক হইতে পারে বা ঠিকই, কিন্তু আমি মানব না। এটা কয়ে পিছন দিয়ে কাইটা পড়বে। এটা হলো মুনাফেক। আর 3 নম্বর হইতেছে যারা ইমানদার। ইমানদার এই কোরআনুল কারীমের আলোচনা শুনবে এবং মনোযোগ দিয়ে কোরআনুল কারীমের আলোচনা বুঝবে এবং মনোযোগ দিয়ে আলোচনা শোনার চেষ্টা করবে, আমল করবে। এরা হচ্ছে ইমানদার। আমরা কি ওই ইমানদার হতে চাই কিনা? ইনশাআল্লাহ আমরা ইমানদার হতে চাই না? আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। আলোচনার পূর্বে আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। আমি চাই যে এই আয়াতকে সামনে রেখে আপনাদের সামনে কিছু কথা বলবো, যেই কথার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে আমল করে দুনিয়া থেকে পরকালে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। সম্মানিত মুহতারাম হাজিরিন, পৃথিবীর জমিনে আমরা আগমন করেছি, আমাদের পূর্বেও অনেক এই পৃথিবীর জমিনে আগমন করেছিল, তারা চলে গিয়েছে, আমরা পৃথিবীর জমিনে আগমন করেছি, আমরাও কিন্তু চলে যাব। একদিন এই পৃথিবী থেকে সবাইকে চলে যেতে হবে, একদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের সামনে সবাইকে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলার সামনে সবাই যখন দাঁড়িয়ে থাকবে, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার সামনে যখন মানুষগুলো, রূহগুলো, ফেরেশতাগুলো কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে, কেউ কথা বলার সাহস পাবে না সেই দিন, যেই দিন মানুষগুলোর মাথার এক হাত উপরে সূর্যটা থাকবে, সূর্যের এক হাত উপর সূর্য, এই সূর্য এমন তাপ দিতে থাকবে, মানুষের মাথা মস্তকগুলো টকবক করে গলতে থাকবে, গলে গলে মানুষের মাথার মস্তকগুলো পড়তে থাকবে। এমন একটা ভয়াবহ অবস্থা কায়েম হয়ে যাবে। বাই বাই থেকে পলায়ন করবে, স্ত্রী স্বামী থেকে পলায়ন করবে, বাবা সন্তান থেকে পলায়ন করবে, সন্তান বাবা থেকে পলায়ন করবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। মানুষগুলো এক একজন এক একটা নবীর কাছে যাইতে থাকবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূলগণ এই দুনিয়ার জমিনে আগমন করেছিল, সবাই সবার নবীর কাছে যাইতে থাকবে আর বলতে থাকবে সাফায়াতের জন্য। সবাই নিজেরা সব নবীগণ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। এমন একটা সময় হবে না? এমন একটা সময় কায়েম হয়ে যাবে, বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষগুলো ছুটাছুটি করতে থাকবে, পাহাড়গুলো তোলার মতো ধূলি কণার মতো পাহাড়গুলো উঠতে থাকবে, মানুষগুলো বলতে থাকবে। এমন একটা অবস্থা কায়েম হয়ে যাবে। সেই অবস্থার দিন আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর যত মানুষ এই দুনিয়া থেকে চলে যাবে, প্রত্যেকটা মানুষকে বিচার কার্য পরিচালনা করবেন সেই দিন। সেদিন কি করবে আল্লাহ তাআলা? এই প্রত্যেকটা মানুষের বিচার করবে। দুনিয়াতে থাকা অবস্থায় আমরা কি করেছি, কতটুকু আমল করেছি, কতটুকু নেকি কামাই করেছি, কতটুকু বদ অর্থাৎ কতটুকু খারাপই কামাই করেছি, করে আল্লাহ তাআলার কাছে গিয়েছি। এই বিচারটা করার জন্য আল্লাহ তাআলা সেই দিন চার প্রকারের শাস্তি সাক্ষী, চার প্রকারের সাক্ষী আমাদের সামনে হাজির করবেন। কয় প্রকার? চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। এই দুনিয়াতে যখন আমরা অপরাধ করি, যখন বিচারের ময়দান কায়েম হয়ে যায়, তখন আমরা বলি সাক্ষী কই, বলি না? সাক্ষী খুঁজি না? তো এইরকম চার প্রকারের সাক্ষী আল্লাহ রব্বুল আলামিন সেই দিন হাজির করবেন। আল্লাহ রব্বুল আলামিন চার প্রকারের সাক্ষী সেই দিন হাজির করবেন। বিচার কার্য যখন পরিচালনা করা শুরু হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন সেই দিন বলবেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন চার প্রকারের সাক্ষী হাজির করবেন। মানুষগুলো এত খারাপ, মানুষগুলো এত খারাপ, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় এরা যেই অপরাধ করেছে, সেই দিন যখন বিচার কার্য পরিচালনা করা শুরু হয়ে যাবে, তখন তারা অস্বীকার করতে থাকবে, বলতে থাকবে, রব্বুল আলামিন, এইগুলো আমরা করি নাই, এগুলো আমরা কি করছি? করি নাই, এগুলো আমরা কি করি নাই। আপনি সুদ খাইছেন, সেদিন বলতেছেন আমি সুদ খাই নাই। ঘুষ খাইছেন, সেদিন বলতেছেন আমি ঘুষ খাই নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন চার প্রকারের সাক্ষী আমাদের সামনে হাজির করবেন। এক নম্বর হইল, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। যখন দুনিয়ার জমিনটা ভূমিকম্পের মতো কম্পিত হতে থাকবে, সেই দিন দুনিয়াটা ভূমিকম্পের মতো কম্পিত হতে থাকবে। দুনিয়ার জমিনের ভিতর থেকে যা কিছু লুকায়িত ছিল সমস্ত কিছু দুনিয়ার জমিন থেকে বের করে দিতে থাকবে। যত মানুষ এই জমিনের ভিতরে, আল্লাহ তাআলার এই জমিনের ভিতরে যত মানুষ জমিনের ভিতরে রয়েছে, সমস্ত মানুষকে বের করে দেওয়া হবে। ধন সম্পদ যা কিছু রয়েছে সমস্ত কিছু বের করে দেওয়া হবে, সমস্ত কিছু সেই দিন বের হয়ে যাবে। মানুষগুলো দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে, রব্বুল আলামিন, এত কিছু বানাইলাম, এত কিছু সৃষ্টি করলাম, আজ তো কোনো কিছুই অবশিষ্ট রইল না। সেই দিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, জমিন সব কিছু বের করে দিতে থাকবে, আর মানুষগুলো দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে যে আজকে জমিনের কি হয়েছে, জমিন কেন সব কিছু বের করে দিচ্ছে। সেই দিন এমন একটা অবস্থা কায়েম হবে, জমিনের ভিতরে যা কিছু আছে সব বের করে দিবে। আজকে আপনি জমিনের উপর দাঁড়াইয়া সুদ খাইছেন, জমিন বের করে দিবে। জমিনের উপরে দাঁড়াইয়া ঘুষ খাইছেন, জমিন বের করে দিবে। জমিনের উপরে দাঁড়াইয়া আপনি কাউকে চড় মারছেন, জমিন সেদিন আপনার সামনে প্রকাশ করে দিবে।